আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলের প্রতি রইল ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। চ্যানেল সত্য সাধুর বাণীর পক্ষ থেকে সমস্ত ভিউয়ার্সদের রইল প্রতি ভালোবাসা ও অভিনন্দন। তো প্রতিনিয়ত এই চ্যানেল সত্য সাধুর বাণীতে আমরা যে সাধুর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন রকমের টিপস আমরা দিয়ে থাকি, আশা করি সব টিপসগুলো আপনারা দেখেন। তো আজকে একটি ভিন্ন রকম টিপস আপনাদের সামনে নিয়ে সাধুকে নিয়ে হাজির হয়েছি। তো আশা করি সাধুর পরিপূর্ণ ব্যাখ্যা করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, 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 আমরা অনেক ভালো আছি। তো বিশেষ বিশেষ সময়গুলাতে আপনি এই চ্যানেলটির মাধ্যমে সত্য সাধুর বাণীর মাধ্যমে বিভিন্ন টিপস দর্শকদের উদ্দেশ্যে দিয়ে থাকেন। তো সেই সুবাদে আজকে আপনার কাছে একটি বিষয় আপনার জানতে চাচ্ছি। সে বিষয়টি হইল, আমাদের বর্তমান সমাজে প্রতিনিয়ত একটা জিনিসের হার এবং একটা রোগের হার বেড়ে গেছে। সে বিষয়টা নিয়ে আপনার সাথে একটু আলোচনা করতে চাই। যেমন এই যে স্ট্রোক, যে হার্ট স্ট্রোক বলেন, ব্রেন স্ট্রোক বলেন, এই প্রেশার স্ট্রোক বলেন, যেটাই বলেন না কেন, এই যে স্ট্রোকের হারটা আমাদের সমাজে প্রচুর পরিমাণ বাইরে গেছে। মানুষ হাইটা যাইতে পড়ে যেতেছে, বৈশা থাকতে পড়ে যেতেছে, বৈশা উঠতে পড়ে যেতেছে। এই যে বিষয়গুলা, এটার আসলেও প্রাকৃতিক এবং কি আয়ুর্বেদিক কোনো রকম ভালো চিকিৎসা আছে কিনা এ থেকে বিরত থাকার জন্য, সে বিষয়টা আপনার কাছ থেকে ক্লিয়ারলি আমরা জানতে চাই। দর্শকদের উদ্দেশ্যে বলবেন, দর্শক যেন উপকৃত হয়। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। তার সাথে ধন্যবাদ এই সত্য সাধুর বাণী চ্যানেলের সমস্ত সুশিক্ষিত এবং সুন্দর সমৃদ্ধশালী এবং জ্ঞান সমৃদ্ধ ভিউয়ার্সদেরকে অভিনন্দন। আপনার প্রশ্নতে শোনা গেছে স্ট্রোক হয়, বর্তমান এই রোগের হারটা প্রচুর পরিমাণ বেড়ে গেছে।
জি জি জি, আসলেও সত্যিই বেড়ে গেছে।
দেখা যায় মানুষ হঠাৎ করে বিছানায় শুয়েছিল, উঠে আসতে চাচ্ছে, বাইরে আসতে চাচ্ছে, দরজায় এসে পড়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, সে মারা যায়।
জি,
দেখা যায় এক জায়গায় বৈশা ছিল, বসার থেকে উঠতে চাচ্ছে, স্ট্রোক করে মারা যাচ্ছে।
হুম,
খুব আনন্দিত হয়ে গেছে, স্ট্রোক করে মারা যাচ্ছে। টয়লেটের ভিতরে বর্তমান বেশিরভাগ স্ট্রোক হচ্ছে।
আচ্ছা,
কেন? টয়লেটের ভিতরে বর্তমান মানুষ বেশি স্ট্রোক করছে।
তো এখানে আপনি প্রশ্ন করেছেন যে প্রাকৃতিক গুণাগুণ এবং আয়ুর্বেদিক ফর্মুলা মতে কোনো চিকিৎসা রয়েছে কিনা
এবং আয়ুর্বেদিক এ থেকে মুক্তি পাওয়ার,
এই স্ট্রোক থেকে মুক্তি পাওয়ার।
জি,
আমি আপনাকে বলবো, আপনার মাধ্যমে সমস্ত ভিউয়ার্সদেরকে বলবো, এই সত্য সাধুর বাণীর চ্যানেলের মাধ্যমে আমি সমস্ত বিশ্বের মানুষকে কয়েকটা কথা শিখিয়ে দিব, যেই কথাগুলি যদি আপনারা মেনে চলতে পারেন জীবনে কোনোদিন স্ট্রোক হবে না। আপনি যা কিছুই করেন না কেন কখনো স্ট্রোক হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই।
স্ট্রোক করে মানুষ মারা যাবে না। শত শত হাজার হাজার মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে, স্ট্রোক হবে না।
জি
আপনি যাই করেন না কেন আপনার স্ট্রোক হবে না। তো এই নিয়মগুলি শুধু আপনাকে মানতে হবে।
জি,
দেখা যায় আমরা অনেকেই বলি যে টেনশন থেকে মানুষ স্ট্রোক করে।
স্ট্রোক করে।
আসলে অতিরিক্ত টেন্সের কারণে কিন্তু মানুষ স্ট্রোক করে না। অতিরিক্ত টেন্সের কারণে মানুষের মাথা ব্যথা হইতে পারে, মানুষের ঘুম নষ্ট হইতে পারে, মানুষের বিভিন্ন ফ্যাসিলিটি হইতে পারে, কিন্তু স্ট্রোক হওয়ার নির্দিষ্ট কিছু কারণ রয়েছে, যে কারণগুলি আপনাদের জানা উচিত। এই কারণগুলি যদি আপনি জানতে পারেন, আর এই কারণগুলি যদি আপনি বুঝতে পারেন, আর এই কারণগুলি যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনি এবং আপনারা কখনো স্ট্রোক করবেন না।
জি জি জি।
ব্রেন স্ট্রোক বলেন, হার্ট স্ট্রোক বলেন, আপনার ওই অতিরিক্ত পরিশ্রমের কারণে যে মানে হিট স্ট্রোক বলে, এই হিট স্ট্রোকও হবে না।
একটা কথা এখানে আমি আপনাকে আবারও বলতে চাই যে বিষয়টা, এখানে আমরা আসলে যা পরিশুদ্ধ খানা খাদ্য ব্যবহার করি, খাই, আহার করি, এখানে রক্তচাপের বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার হতে চাই।
বলেন,
এখানে পরিপূর্ণ এবং কি ওভার স্পিড যদি রক্তচাপ হয়ে যায়, সেক্ষেত্রে কি এটা কি প্রেশার থেকে স্ট্রোক হয় নাকি ব্রেনটের দিকে স্ট্রোক হয়?
এটা আমি বলছি আপনাকে, যদি আপনার অতিরিক্ত রক্তের প্রেশার হয়ে যায়, যেটাকে হাই প্রেশার বলে, যদি আপনার হাই প্রেশার হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে এটাও আমি বলে দিব।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।
যদি আপনার রক্তের প্রেশারটা বেড়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে, আর এটাও বলে দিব, এটার থেকে আর কোন কোন কাজগুলি আপনি করবেন না সেটা বলে দেব।
জি
সর্বপ্রথম আপনাকে জানতে হবে সর্বপ্রথম যে আমরা যখন গোসল করতে যাই, আমরা গোসলে গিয়ে সবার আগে আমরা বালতির ভিতরে পানি ভরে আমরা কি করি, মগ দিয়ে মাথায় পানি ঢেলে দিই।
জি, পানি ঢালি।
এইটা একদম 100% ভুল একটা কাজ। আপনি যদি সর্বসময় সবার আগে গিয়ে মাথায় পানি ঢালেন, আপনার স্ট্রোক হওয়া অতি কাছে, আপনি যে কোনো সময় স্ট্রোক হয়ে যেতে পারেন, যে কোনো সময়।
হুম,
তো আপনার এই কাজটা আপনি করবেন না, কখনো সবার আগে মাথায় পানি দিবেন না।
জি,
কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের প্রিয় নবী হজরতে মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফর্মুলা অনুযায়ী আপনাকে সবার আগে ডাইন কাঁধে পানি দিতে হবে, বাম কাঁধে পানি দিতে হবে। দেওয়ার পরে আপনি মাথায় পানি দিতে হবে। আগে শরীরটাকে ঠান্ডা করতে হবে, শরীরটাকে ঠান্ডা করে তারপর আপনি মাথায় পানি দিবেন।
হুম, জি
এই কাজটা আপনারা সর্বসময় মনে রাখবেন, এই কাজটা কখনো করবেন না, আগে সবার আগে মাথায় পানি দিবেন না। দ্বিতীয়তে, আপনি টয়লেটে গেলেন, অতিরিক্ত প্রেশার দিয়ে, বুঝতে পারছেন বিষয়টা, টয়লেটে বসে অতিরিক্ত প্রেশার দিয়ে টয়লেট করবেন না।
জি,
এই অতিরিক্ত প্রেশার দিয়ে যদি আপনি টয়লেট করেন তাহলে আপনার হার্ট স্ট্রোক বা ব্রেন স্ট্রোক বা হিট স্ট্রোক বা মাথা ঘুরে পড়ে যাওয়ার একটা ফ্যাসিলিটি থেকে যায়, সম্ভাবনা বেশি থাকে।
সম্ভাবনাটা বেশি থাকে,
এই কাজটা আপনারা করবেন না। অতিরিক্ত ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন না। আপনি দেখা যায় যে একবারে গরমে ঘেমে নিয়ে আসছেন, প্রচুর পরিমাণ ঠান্ডা পানির আপনার দেওয়ার প্রয়োজন, শরীরটাকে ঠান্ডা করার জন্য, সেই ভুলটা করবেন না।
আচ্ছা,
অতিরিক্ত ঠান্ডা পানি ব্যবহার করবেন না। ঘুম থেকে ওঠার সময় ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই উঠে আপনি টয়লেটে যাবেন না।
জি,
ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনি টয়লেটে যাবেন না। আপনি ঘুম থেকে উঠে একটু রেস্ট নেন, তারপরে একটু পানি খান, তারপরে আপনি টয়লেট যান।
দাঁত ব্রাশ করেন,
কিন্তু ঘুম থেকে উঠেই দৌড় দিয়ে টয়লেট গেলেন, এতে কিন্তু এটা একটা ভুল, এই ভুলটা আপনি করবেন না।
জি,
আপনি টয়লেটে দীর্ঘ সময় বসে রয়েছেন, দীর্ঘ সময় বসার পরে আপনি হঠাৎ করে উঠে দাঁড়িয়েছেন, এটা আপনার ভুল।
আপনি দীর্ঘ সময় টয়লেটে বসে আছেন, হঠাৎ করে দাঁড়ায় গেছেন গা তাড়াহুড়া করে, কিন্তু টয়লেটে যখন বসেছিলেন তখন তাড়াহুড়া করেন নাই, আর তাড়াহুড়া করতে দিয়ে প্রেশার দিয়েছেন। এই ভুলগুলি আপনারা করবেন না। এই ভুলগুলি করলেই আপনার স্ট্রোক হবে, এটা 100% শিওর। আর এই ভুলগুলি থেকে যদি আপনারা বিরত থাকেন, আপনার জীবনে স্ট্রোক হবে না, আপনি যা কিছুই খাবার খান না কেন। এখন আসি, আপনি মাঝখানে একটা প্রশ্ন দিয়েছিলেন যে প্রেশারটা যদি হাই হয়ে যায়, প্রেশার রক্তচাপ যদি বেড়ে যায়, রক্তচাপ বেড়ে গেলে আমরা অনুমান করতে পারি যে আমাদের ঘাড়ের রগগুলি ফেটে ফেটে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়ে যাচ্ছে, শরীর ঘেমে যাচ্ছে।
রক্তচাপ যদি বেশি হয়ে যায়, জি
এমত অবস্থায় আমরা কি করব? আর প্রেশারটা কিন্তু এই ধরনের, এই প্রেশারটা বেড়ে যাওয়ার কারণেও কিন্তু আপনার হেড স্ট্রোক হয়।
জি
তো এইটা যদি আপনার হয়, আপনি তখন সর্বপ্রথম কি করবেন, এই দুই পায়ের যে বড় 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 আঙ্গুলগুলি আছে দুই পায়ের, এই আঙ্গুলগুলিতে পানি ঢালবেন সর্বপ্রথম। সর্বপ্রথম এই আঙ্গুলে পানি ঢালার পরে আপনি কি করবেন, এই যদি বরফ থাকে তাহলে বরফ প্রথমে একটা পলিথিনে নেবেন, তারপরে এটার মধ্যে এই গামছা দিয়ে পেঁচাবেন, এরকম ডবল করে মোটা করে পেঁচিয়ে আপনি চান্দির মধ্যে আস্তে করে ধরবেন, আস্তে করে ধরবেন, এই ঘাড়ে ধরবেন, এই ঘাড়ে ধরবেন, ধরলে দেখবেন আপনার প্রেশারটা আস্তে আস্তে কমে যাচ্ছে, আপনার স্ট্রোক হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই, কমে যাবে।
কমে যাবে, রক্তচাপও কমে যাবে।
আরেকটা জিনিস না বললেই না, যদি আপনার স্ট্রোক হয়ে যাচ্ছে, হয়ে গেছে, আপনি বুঝতেছেন যে আমার হয়ে গেছে, এই হৃদস্পন্দন বন্ধ হয়ে যাইতেছে, তখন আপনি কি করবেন, হ্যাঁ এরকম করে একটা ঝাঁকি মারবেন শরীরে, হাত দিবেন, আপনার স্ট্রোক হবে না, 100% গ্যারান্টি। তো আশা করি আমি প্রত্যেকটা ভাইজানকে ভালো করে বোঝাতে পেরেছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তার আগে আর একটু ছোটো কথা, আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা সদা সত্য কথা বলবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার শরীরে কোনো রোগ থাকবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।